ولله من فاوى.
শাখার সম্মানিত সভাপতি মৌলানা
আমাদের মেরুদণ্ড ভেঙে গিয়েছে। আল্লাহর কাছে আমি আমি উদারত আহ্বান জানাই।
আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, শেখ হাসিনা ফেরত আসবে এটা নয়, শেখ হাসিনাকে ফেরত আনা হবে। শেখ হাসিনা এখন আর রাজনৈতিক নেতা না, শেখ হাসিনা এই বাংলাদেশের সবচেয়ে বড় গণহত্যাকারী। তাকে ফেরত এনে আইনের আওতায় এনে ওই সাংস্কৃতিক কর্মী, সেনা কর্মকর্তা, রাজনৈতিক কর্মকর্তা, আলেম উলামা এবং ছাত্র জনতার হত্যার বিচার করা হবে।
বাংলাদেশে আর ফিরে আসতে না পারে, আওয়ামী লীগ যেন যাতে আর কোনো মিছিল মিটিং করে দলকে দলকে পরিচালনা করতে না পারে তার প্রতিরোধ গড়ে তুলি এবং প্রতিরোধ গড়ে তুলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন জামালপুর সদর পাঁচ আসন থেকে নির্বাচন করবে।
সেই সময় জিয়াউর রহমান ব্যারাক থেকে বেরিয়ে এনে জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে মুক্ত হয়ে বাংলাদেশকে আবার নতুন করে পথ চলার তৈরি করে দিয়েছে। বন্ধুরা আমার, এই কারণেই বলেছি, যখন জাতির সন্নিকট হয়েছে সেই সময় জিয়াউর রহমানের জন্ম হয়েছে। যেখানে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে সেখানে জিয়াউর রহমানের জন্ম হয়েছে। বন্ধুরা আমার, প্রিয় সমাবেশ।
জাতীয়তাবাদী শ্রমিক দল জামালপুর শহর শাখার বিপ্লবী সদস্য সচিব জাহেদ হোসেন জনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
শুধু এটুকু বলতে চাই, আমরা আজকে এখানে যে ভাবে প্রোগ্রাম করছি, আসলে সতেরো বছর অপেক্ষা করেছি এই দিনের জন্য। আমরা পাঁচই আগস্টের পরে এই দিনটা পেয়েছি। আমাদের মনে রাখতে হবে যে আজকে পাঁচই আগস্টের পরে আমরা অনেকে বলি স্বাধীনতা পেয়েছি, স্বাধীন হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আসলে এখনো আমরা স্বাধীনতা পাইনি।
জন্মবার্ষিকীর আলোচনা থেকে আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, অতি শীঘ্রই আপনারা একটি সাধারণ নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে বুঝিয়ে দেন। জনগণে আগামী দিনে কিভাবে রাষ্ট্রের সংস্কার হবে সেটা নির্ধারণ করবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি শুধু দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছিলেন সংগ্রামী সাথী।